আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পাবেন। মে মাসের 29 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া শরণার্থীদের যখন প্রতিবন্ধকতা সৃষ্টি হয় বা তিউনিশিয়া থেকে যখন ইতালিতে যাওয়া সম্ভব হচ্ছে না, তখনই অভিবাসীরা আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে যাওয়ার চেষ্টা করে, যার মধ্যে উল্লেখযোগ্য সেনেগাল। সেনেগালের উপকূল থেকে 32 জন অভিবাসী আটকের তথ্য দিয়েছে সেনেগালের নৌবাহিনী। এই সময় আফ্রিকার এই দেশগুলোর সাথেও ইউরোপ ইউনিয়ন পৃথক পৃথকভাবে যেটা গোপন চুক্তি, মৌখিক চুক্তি, নানাভাবে তাদেরকে অর্থায়ন করে এ অঞ্চল ব্যবহার করে অভিবাসীদের স্পেনে আসা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। পাশাপাশি তাদের সাথে চুক্তি করার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে, যেমন মৌরিতানিয়া রয়েছে, একই ধারাবাহিকতায় সোমালিয়া। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে আটলান্টিক উপকূলের দেশগুলোর সাথে চুক্তি করে তারা শরণার্থী স্পেনে আসা বন্ধ করতে চায়। স্পেনে শরণার্থীরা এসে মূলত যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, জার্মানি সহ যেটা সম্পদশালী বা ধনী রাষ্ট্রগুলোতে প্রবেশ করতে চায়। মূলত তারা স্পেনে থাকতে চায় না। আর যে কারণে এই অঞ্চলের দেশগুলো মরক্কোর সাথে অলরেডি স্পেনের চুক্তি রয়েছে, আবার নতুন করে স্পেন, জার্মানি, যুক্তরাজ্য চুক্তি করতে চায়। মূলত মরক্কোর উপকূল ব্যবহার করে প্রতি বছর রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে আসছে। যেমন স্পেনের সাথে চুক্তির ধারাবাহিকতায় গত বছর প্রায় 84,000 অভিবাসীকে মরক্কো কর্তৃপক্ষ আটক করেছে, যা 2024 সালের টোটাল প্রতিবেদন হিসাব অনুযায়ী। বুঝতে পারছেন যে কতটা কঠোর অবস্থানে রয়েছে মরক্কো কর্তৃপক্ষ, তাদের উপকূল ব্যবহার করে কোনো অভিবাসীকেই আসতে দিচ্ছে না। এদিকে নাইজেরিয়া থেকে অভিবাসী স্পেনে প্রবেশ করা তথ্য যেটা প্রতিনিয়তই ঘটছে। একইভাবে দুইজন নাইজেরিয়ার মহিলাকে এনজিও জাহাজ অরোরা যেটা উদ্ধার করে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসাতে প্রবেশ করানোর তথ্য দিয়েছে। অরোরা সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে নিশ্চিত করেছে, দুটি নৌকা থেকে 84 জন শরণার্থীকে তারা বিপজ্জনক অবস্থা থেকে উদ্ধার করেছে, যারা লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে আসার চেষ্টা করছিল। ওরা এই প্রতিবেদনে যুক্ত করেছে যে গতকাল ল্যাম্পেদুসা হটস্পটে, যেটা টোটাল হটস্পট কর্তৃপক্ষ যৌথভাবে 294 জন শরণার্থী 5টি নৌকা প্রবেশের তথ্য দিয়েছে। সাম্প্রতিক সময় লিবিয়াতে অস্থিরতাকে কাজে লাগিয়ে গেম অনেক বেশি হচ্ছে, আর অভিবাসীরাও নিরাপদেই ইতালি ল্যাম্পেদুসায় প্রবেশ করতে পারছে। যদিও একই সময় লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত ইতালির সাথে চুক্তির নামে রেকর্ড সংখ্যক শরণার্থীকে আটক করছে। এদিকে মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এনজিও সংস্থাগুলো নিশ্চিত করেছে যে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকাডুবি, অগণিত অভিবাসীর মৃত্যু, যেটি কন্টিনিউ বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ প্রতিবেদনগুলোতে এই ব্যাপারগুলো আরও স্পষ্ট হয়ে আসছে, যা সত্যি দুঃখজনক। আটলান্টিক সাগরে এনজিও সংস্থা বা উদ্ধারকারী কোনো জাহাজ বা তৎপরতা নেই, যা আপনারা অবগত রয়েছে। আর এ সকল পরিস্থিতি মোকাবেলা করে অভিবাসীরা স্পেনে আসছে। এদিকে ইতালিতে যে সকল অভিবাসীদের আবেদন প্রক্রিয়া টোটাল বাতিল হয়ে গেছে, মানে আইনি প্রক্রিয়াগুলো তার শেষ হয়ে গেছে, সেই সকল লোকজনকে আলবেনিয়াতে রেখে তাদের দেশে পাঠানো হচ্ছে। এর মধ্যে ইতালি কর্তৃপক্ষ 100 জনেরও বেশি অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠানোর ব্যাপারে তথ্য দিচ্ছে। যদিও এখন পর্যন্ত টোটাল কোন দেশের কতজন নাগরিক বিষয়টা নিশ্চিত করা যায়নি। ইনশাআল্লাহ পরবর্তী তথ্য ইনফরমেশন আমরা জানাবো যখন এটা পেয়ে যাব আমরা। এর মধ্যে একটি ঘটনা ঘটেছে, ইতালি একটি পেট্রোল পাম্পের মালিক একজন বাংলাদেশিকে, যেটা এখনো প্রকাশিত নয় কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, কুপিয়ে স্পটে হত্যা করেছে, যা বাংলাদেশি কমিউনিটির মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এখন আপনি কি বলবেন? মানবতা মানবাধিকারের দেশ হচ্ছে ইতালি, আর এই ইতালিতে প্রতিনিয়ত বাংলাদেশিদের উপর হামলা বৃদ্ধি পাচ্ছে। গত সপ্তাহেও একবার হামলা হয়েছিল, মারধর হয়েছিল, এখন একবারে মেরেই ফেলেছে। কমেন্টস।